আসসালামু আলাইকুম। এই ভিডিওতে বাচ্চার মা জানতে চাচ্ছিল কি বাচ্চা, কারণ বাবা বিদেশে থাকে এবং তাদের খুব জানার আগ্রহ। কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না, কারণ মাত্র চার মাস শেষ হয়ে পাঁচ মাসে পড়েছে, পজিশনটা ক্লিয়ার না। দেখুন বাঁদিকে বাচ্চার মাথা, তারপরে শরীর এবং পাটা দেখা যাচ্ছে যে কাত হয়ে শুয়ে আছে, কিন্তু বাচ্চাটা এত সুন্দর নড়াচড়া করছে এবং ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা দেখে আমরা সবাই খুব মজা পাচ্ছিলাম, তাই ভিডিওটি আপনাদের দেখানোর জন্য করে আমি দিয়ে দিলাম। দেখ দেখুন এখানে বাচ্চাটির মাথা, শরীর এবং পা সাইড হয়ে শুয়ে আছে এবং খুব সুন্দর দেখুন কিভাবে পা নাড়াচ্ছে। এই নড়াচড়া, সুন্দর নড়াচড়ার ভিডিওটা এত ক্লিয়ার দেখা যাচ্ছিল যে কেউ দেখলেই এটা বুঝতে পারবেন। ধন্যবাদ।